দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশ ও দোহাজারী এলাকা সবজি চাষে বেশ প্রসিদ্ধ। এরই মধ্যে এলাকার বাজারে উঠেছে আগাম শীতকালীন সবজি। সবজিতে ভরপুর দক্ষিণ চট্টগ্রামের দোহাজারী রেলওয়ে মাঠ। এখানকার সবজি বাজারে প্রতিদিন লেনদেন হয় প্রায় অর্ধ কোটি টাকা। তবে যোগাযোগ ব্যবস্থা নিয়ে কিছুটা নাখোশ স্থানীয় কৃষকরা। দক্ষিণ চট্টগ্রাম থেকে সেলিম উদ্দিনের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
দক্ষিণ চট্টগ্রামের দোহাজারী ও চন্দনাইশ সহ আশপাশের বিশটি গ্রামের প্রায় তিন হাজার হেক্টর জমিতে যুগ যুগ ধরে চলছে সবজির চাষ। শঙ্খ তীরবর্তী চন্দনাইশ, দোহাজারী, বরকল, বৈলতলা এলাকা থেকে নৌকা ও গাড়ি যোগে চাষিরা নিয়ে আসে মূলা, বেগুন, বরবটি, মিষ্টি লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা, শসা, ঢেঁড়স, ধনেপাতা, লাল শাক, লাউ শাক এবং পালং শাক সহ নানা জাতের সবজি। এই সবজি উৎপাদনই অধিকাংশ কৃষকের জীবিকা নির্বাহের প্রধান উৎস। প্রতিদিন সবজির বাজার বসলেও শনিবার ও মঙ্গলবার বেশি সবজি আসে। ওই দিন চাষিরা ক্ষেত থেকে সবচেয়ে বেশি সবজি নিয়ে বাজারে আসেন, কিন্তু হিমাগার স্থাপিত না হওয়ায় সবজি সংরক্ষণ করতে না পেরে যে কোনো দরে দিনের সবজি দিনেই বিক্রি করতে হয় চাষিদের। এ বাজারে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, তাই দেশের নানা প্রান্ত থেকে ব্যবসায়ীরা আসেন বলে জানান তারা।
হাফতা রাস্তার মাথা নটা দশটা বাজে মনে মাল কিনে যাই।
সবজির বাজার লাই বেশি সেরা। আজকে বেগুন কিনছি বায়ান্ন টাকা, শসা কিনছি পঁয়ত্রিশ টাকা।
নৌকা থেকে সবজি নামানোর জন্য কোনো ঘাট না থাকায় প্রায় সময় দুর্ঘটনার সম্মুখীন হয়ে হাত পা ভেঙে গিয়ে হাসপাতালে ভর্তি হতে হয় বলে জানান কৃষকরা।
আর বেশি হষ্টর আর প্রায় হাত পা আর ভাঙি ফেলায় উঠতে বেশি হষ্টর। সরকারের হাসে আর অনুরোধ থাকবে আর একখান সরকারি ভাবে কাঠ পাই ফেলাম।
সরকার কৃষকের উৎপাদিত সবজি সংরক্ষণ করার জন্য একটি হিমাগার ও নৌকা থেকে নিরাপদে মালামাল নামানোর জন্য একটি ঘাট নির্মাণ করে দিবে বলে প্রত্যাশা স্থানীয় কৃষি সংশ্লিষ্টদের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.